আরেকটা গরু কাছে যাচ্ছি আমরা, কাটবে এজন্য।
আমাদের কি কষ্টর গরু আমরা জবাই করে ফেললাম।
কি কষ্ট হচ্ছে গরুদের, গরুরা বাচ্চা দিতে পারছে না।
কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
দেখুন ওখানে কুত্তা ভের বের করছে, ওই দেখুন কুত্তা ভের বের করছে। দেখুন দেখুন, ওই দেখুন কুত্তা, পা ভাঙা কুত্তা। রাহেল ভাইয়া পালতো আগে, কিন্তু এখন বলে দিয়েছে তিনার মা আর পালবে না, তিনার মার জন্যই পালছিল।
তুমি গরু কো নাই, আমরা ভিডিও করতে গেলাম কেন নাই।
দেখুন, এই দেখুন কুত্তাটা,
হ্যাঁ,
গরু বলে এখানে কেটে ফেলেছে আগেই, এই জন্য নেই।
তাই আমরা এখন চলে যাব।
অন্য গরুর কাছে চলুন, লাইভ করতে করতে চলে যাই।
আপনারা
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টও করে দিন, শেয়ারও সব কিছু করে দিন।
যে ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই বলে যাবেন।
দেখুন কুত্তাটা কিরকম করছে, দেখুন ভোগ ভোগ করছে। দেখুন মুরগি, এই দেখুন, দেখুন,
আপনারা সবাই দেখবেন। দেখেন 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 মানুষ, এই দেখেন।
এই দেখুন পিচারিয়ান মাস্টার।
বাবাই বাবাই
ভয় পায় এ ওরে কুলো মোবাইল ওরে কুলো লয়ে যাগে কান্দে উঠো, কান্দে কান্দে
আর ভিডিও করতেছি। আরিয়ান আসো, আমার আসো,
বাবাই।
ভয় পাওয়া লাগবো না, কান্দে উঠো,
বই পাও, উড়ো, বই পাও।
তো যা ঘরে যা, ঘরে যা, যা হাই ঘরে যা।
দেখুন আমরা ওখানে যাচ্ছি, আরিয়ান মশাই যেতে চাইল না আমাদের সাথে। দেখুন দেখুন এই গরুটাকে এখন কাটা হচ্ছে, মাংস টাংস এখন কেটে ফেলবে।
এবারে অনু দুমাসে দে
দুইটা
এই গলা দিয়ে এটা লতাছে।
আর ওই যে দেখো না পা লড়াইতেছে দেখে সব।
ধরো
হ্যাঁ, ওই তো পা ধরে সারা লড়তাছে।
ধরো ধর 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 ভাই ধর, তুই হাতে ধর, এটা ধর, আগে ধর, ধর, এটা ধর,
দেখেন এখানে দেখেন কিভাবে লড়তাছে, এখনো জেতা দেখেন
নেই, যেতে নেই, ওরা ভুল ভাগ বলছে।
জেতা নাই।
এখান দিয়ে একটা মাছ।
দাঁড়া দে দে, এনে দে, আমার কাছে দে, এনে দে, আমার কাছে ধর।
দেখুন মাংস কাটা হচ্ছে এখন, মাংস কেটে দেখুন
তুই এ দালাল
হ্যাঁ, সরে যাও।
বাবা টানতেছেন কেন? অনেক
না না খাইয়ে ফেললাম, তুই নেই হতো
বাবা কি করে?
এটা ইয়া করলাম।
দেখুন
চালা ভাই,
ও এদিকে বাইরে করে দিলাম।
দেখুন সবাই বসে আছে।
হ্যাঁ তোরা লাইক খায়। ওই দেখেন ভাইরাল হয়ে যেতে চাই তারা। ওই যে
এক কালো মাইয়াকে দেখা যাচ্ছে না।
এখানে বহুত লড়কি, এখানে বহুত লড়কি, এক লড়কি এখানে, আরেক বালক এখানে, আরেক ছালক।
এই দেখুন বালক, ব্রাজিল বালক।
বিনি।
দেখুন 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 কারিমা সাহেবকে। এই দেখুন পাগল সাহেব, পাগল সাহেব, এই দেখুন দৌড় মারতে, একবার দৌড় মার তো। দেখুন
এটা একটা ভূতকে।
তোরা শোনা দিল তোরা।
দেখুন পাগল সাহেব, পাগল সাহেব, পাগল, আপনি একটা দৌড় মারেন তো ওইদিকে দেখি।
দেখ গরু আমরা গরু উল্টা পাল্টা জিনিস করে।